আমরা এখন আছি হচ্ছে আমাদের পাড়াতেই পাশের বাড়িতে। আজকে একটা দাদার বিয়ে, শঙ্খদ্বীপের ক্লাসমেট, তো সেই দাদার বিয়েতেই এসেছি আর কি।
চলো চলো বউ।
কি বিয়ে দুপুরে খেতে বসেছ?
এই আমাদের বর যার আজকে বিয়ে। যা তুই খুব ব্যস্ত।
প্যান্ডেলটা করেছে ভালোই, সামিয়ানা।
এই আমার বউ। বলো, এই ফার্স্ট টাইম আমাদের এখানে ফার্স্ট একটা বিয়েতে তুমি অ্যাটেন্ড করেছো।
ইন্ট্রোটা দিয়ে দিই। সো প্রথমে বলি যে আমি অনেকদিন পর একটা ব্লগ করছি আর কি, মাইক লাগাতে হবে। সো প্রথমেই বলি hello everyone, welcome back to our channel Shankhadip and Rakhi. So অনেকদিন পর আমরা একটা ডেইলি ব্লগ করছি আর কি। সো আমরা এখন আছি হচ্ছে আমাদের পাড়াতেই পাশের বাড়িতে। আজকে একটা দাদার বিয়ে, শঙ্খদ্বীপের ক্লাসমেট, তো সেই দাদার বিয়েতেই এসেছি আর কি। বিয়েতে মানে সরি গায়ে হলুদে, একটু বাদে গায়ে হলুদ হবে, এখন 1:30 2টো মতো বাজে। সো আমরা এসেছি, তারপর আমাদের আয়ুষও আসবে এখন, ও এলে ওকে এগিয়ে গিয়ে নিয়ে আসবো। আর এই দেখো ছাদের ডেকোরেশনটা একবার দেখাও কত সুন্দর করেছে। এখানটায় বউ বসবে, পাশে খাওয়ার প্যান্ডেল করা হয়েছে, খুব সুন্দর। এই প্যান্ডেলগুলো বেশ ভালো লাগে, ইউনিক লাগে দেখতে। আর এগুলো বেশ বড় সড়ো খোলামেলা জায়গার মধ্যেই হয়, স্কুল মাঠে বা এরকম বড় খোলা ছাদে, বেশ সুন্দর লাগছে দেখতে। আর দাঁড়াও, সব থেকে মেন তোমাদের আমাদের ছাদটা দেখাই, আমাদের বাড়িটা দেখাই একবার দেখাই। আর ওই দেখো দূরে দেখা যাচ্ছে আমাদের বাড়ি, ব্লু কালারের ট্যাঙ্ক লাগানো, মানে ইয়েলোটার পরেরটাই হচ্ছে আমাদের বাড়ি। ওই যে আমাদের ছাদ দেখা যাচ্ছে পুরো। এই একটা বাড়ির পরেই হচ্ছে বিয়ে বাড়ি। তো চলো এখন যাবো তোমাদের সঙ্গে আমি শঙ্খদ্বীপ, আর শঙ্খদ্বীপ তো মেবি বরযাত্রী যাবে, তোমাদের সাথে আমি এই আজকে বিয়ে, গায়ে হলুদ, বরযাত্রী রিসেপশন মিলিয়ে ছোট্ট একটা ব্লগ শেয়ার করার চেষ্টা করবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো।
কিছু শোনা যাচ্ছে না, মাইক বন্ধ নেই। চলো।
ওর বিয়ের সময় করি।
না বলো পরীক্ষাটা না হলে চিন্তা ছিল।
ওরে বাবু দাদা
উপরের লোক ক্যামেরাম্যানকে ডাকো।
এ সমি যাস না সমি।
তুমি উপরে ক্যামেরাম্যানকে ডাকো, বল নিচে এসো এবার। একবার বলে দে।
এই শার্টটা একবার বাজালে তো হতো।
চলো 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 বউ, চলো চলো। এই ঠাকুর মশাই চলো।
বরের সঙ্গে যাবে, ফটো তুলে তুলে যাবে।
হুম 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 হুম।
তুই গঙ্গায় যাবি?
যাও।
কি বিয়ে দুপুরে খেতে বসেছ?
হ্যাঁ, বিয়ের দুপুরে খেতে বসেছি। এই যে আমাদের আয়ুষ, একটু সবটা ঘুরিয়ে দেখো।
ছেড়ে ছেলেটা।
পরিবেশন করছে তুহিন সিংহ, তাই তো নাকি?
হুম হুম হুম।
সিংহ, তাই তোমাদের আজকে সানডে খেলা কি হবে? ভিডিও করছি।
না না না,
আরে কেমন সুন্দর লাগছে গো, পুরো জামাই জামাই লাগছে, পুরো জামাই।
আবার বিয়ে করবো আমি, আবার বিয়ে করবো।
যাও করো, আমার তরফ থেকে ফুল পারমিশন। এই যে গোটা বিছানা ঘেটেছে এই একটা পাঞ্জাবি পরতে, পাঞ্জাবি না ব্লেজার না কি না কি, গোটা ঘর তছনছ করেছে। এগুলো এখন সব গোছাতে হবে এখন।
পেশা
আর এদিকে আমি, আমার লুক।
এটা পরেই শিলিগুড়ি গেছিলাম, এটা পরেই শিলিগুড়ি গেছিলাম।
এটা পরে তুমি বিয়ে করতে গিয়েছিলে, কিন্তু বিয়ে করেছিলে আমাদের জামাটা পরে।
হ্যাঁ, শিলিগুড়ি কি আমি ঘুরতে গেছিলাম বললাম? আমি তো বললাম শিলিগুড়ি বিয়ে করতে গেছিলাম।
হ্যাঁ, সুন্দর লাগছে, প্রিটি লাগছে।
হ্যাঁ, একবার করে মুখটা দেখাও, একবার করে
কত ক্লোজ। প্লেটটা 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 ওই দিকটা একটু নিয়ে নে, ওই দিকটায়, ওই দিকটায়।
হ্যাঁ,
ভালো করে স্লো ভাবে নে, যেন আসে, যেন ক্যামেরায় আসে।
বাবু কি বসে?